Dear students of class 3, look at your book. আজকে আমরা আমাদের ক্লাস 3-র বইয়ের পেজ 35, খেয়াল করো 35 আলোচনা করব, অর্থাৎ 35 পেজ আলোচনা করব। তোমরা খাতা কলম এবং বই নিয়ে বসে পড়ো। এই পেজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পেজ, এই আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলোচনা। আমি এই আলোচনাটা এই বই পড়ানোর শুরু থেকে করে আসছি, বোঝা গেছে? এই আলোচনাটা হচ্ছে কমান্ড সেন্টেন্স, সিম্পল কমান্ডস বা কমান্ড সেন্টেন্স, অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্সের আলোচনা। খেয়াল করো, ইম্পারেটিভ সেন্টেন্স আমি প্রথম থেকে তোমাদেরকে বলছি, তাই না? ইম্পারেটিভ অর্থাৎ আদেশ সূচক বাক্য, আদেশ সূচক বাক্য। ওকে, এর আরেকটা নাম আমি তোমাদের বলছিলাম order sentence, order sentence. এর আরেকটা নাম আছে command sentence, COMMAND, command sentence. Bangla নাম হলো আদেশসূচক বাক্য। এই যে ইম্পারেটিভ আদেশসূচক, অর্ডার আদেশসূচক বা কমান্ড আদেশসূচক, খেয়াল করো। তো আমি তোমাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি, এই যে কমান্ড, দেখো আমি যে কমান্ড লিখছি, এই যে কমান্ড, যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে আমার একদম শুরু থেকে ভিডিওতে তোমরা যদি যাও, একেবারে শুরুতে যাও, প্রথম দিন তোমাদেরকে আমি যে সেন্টেন্সটা শিখিয়েছিলাম, এই যে listen and say, listen and say, খেয়াল করো, অ্যাক্ট আউট the dialogue, ঠিক আছে, লুক অ্যাট অ্যাক্টিভিটি এ, খেয়াল করো প্রত্যেকটা পাতায় পাতায় খেয়াল করো, act out the dialogue, listen and say. আমি যেটা বোঝাতে যাচ্ছি একটু বুঝতে চেষ্টা করো। Listen and say, let's practice, listen and say, ask and answer. Okay, আচ্ছা, এরকম প্রতিটা পাতা, এমন কোনো পাতা নাই। Listen and sing, sing the song, এমন কোনো পাতা পাবা না যেটাতে এই কমান্ড সেন্টেন্সগুলো নাই। দেখো, look at the calendar page, কোনটা পাতা তুমি, এই যে দেখো ম্যাচ the number, এই দেখো রাইট the number. এমন একটা পাতা উল্টায় তুমি পাবা না যেটাতে অর্ডার সেন্টেন্স বা কমান্ড সেন্টেন্স নেই। দেখো আমি কিন্তু হিসাব ছাড়াই উল্টাচ্ছি পাতা, যেখানে মন চায় সেখানে। Use the correct word, complete the table, Ask and answer, okay, আর দেখাতে চাচ্ছি না। লিসেন অ্যান্ড একই জিনিস। আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা শুধু কষ্ট করে একটু বুঝে নাও যে এই যে সেন্টেন্সগুলো দেখাইলাম, এই সেন্টেন্সগুলো হচ্ছে এই যে এই সেন্টেন্সগুলোর আলোচনাই হচ্ছে সিম্পল কমান্ডস, সাধারণ আদেশগুলো, সাধারণ আদেশ নিষেধগুলোই হচ্ছে সিম্পল কমান্ড, সাধারণ আদেশ নিষেধগুলোই হচ্ছে আমাদের এই পেজের আলোচনা, ঠিক আছে? এই যে পেজ 35-এর আলোচনা, এবং এই ইউনিটটার নামই হচ্ছে কমান্ড, ইনস্ট্রাকশন, রিকোয়েস্ট, ওকে? তো আমি তোমাদেরকে বলি, এখানে জাস্ট একটা verb, keep, look, keep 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 keep, আবার দেখো কিপ, এখানে দেখো কিপ, জাস্ট কিপ ভার্বটাকে ইউজ করে কতগুলো সেন্টেন্স, কতগুলো কমান্ড সেন্টেন্স তারা লিখেছে এখানে। আমি যেটা বোঝাতে চাচ্ছি, এখানে কি বলছে এটা রাখো, এখানে যেটা বলছে সেটা হচ্ছে how can you make an imperative sentence, how can you make an order sentence, how can you make a command sentence. কিভাবে তুমি একটা কমান্ড সেন্টেন্স বানাবে, কিভাবে একটা কমান্ড সেন্টেন্স তুমি ইউজ করবে, সেটা আমি তোমাদেরকে বুঝাই দিচ্ছি। এটা এই যেটা আছে বইয়ে সেটা একটু দেখো আগে, তারপরে আমি বোঝাতে যাই। এখানে কি লিখছে, look at the picture below, নিচের ছবিটার দিকে তাকাও। It shows a student in attention position, এটা একটা ছাত্রকে অ্যাটেনশন পজিশনে দেখাচ্ছে, একদম অ্যাটেনশন, আমরা বলি না অ্যাটেনশন, সতর্ক, একেবারে সোজা। লিসেন অ্যান্ড রিপিট, শোনো এবং রিপিট করো the commands given below, নিচে যে কমান্ডগুলো দেওয়া আছে এই কমান্ডগুলো তোমাদেরকে কি করতে বলা হয়েছে, শুনতে বলা হয়েছে এবং বলতে বলা হয়েছে। দেখো এখানকার এটাও কমান্ড সেন্টেন্স, এটাও কমান্ড সেন্টেন্স, এবং যেগুলো দেওয়া আছে এগুলো সবগুলাই কমান্ড সেন্টেন্স। সো আমার কোশ্চেন হচ্ছে কমান্ড সেন্টেন্সটা তোমরা কেমন করে বানাবে এবং কমান্ড সেন্টেন্সটা কেন এখানে এইভাবে দিল। কমান্ড সেন্টেন্সটা দেওয়ার অর্থ হচ্ছে কমান্ড সেন্টেন্সটা অতি সহজ একটা সেন্টেন্স। এই সহজ সেন্টেন্সটা তোমরা ডেইলি লাইফে ইউজ করবে এবং ইংরেজিতে একটা মজা ফিল করবে, ইংরেজিতে একটা আলাদা ইন্টারেস্ট ফিল করবে, একটা খুব মানে কি লাগবে যে তোমরা মনে হবে যে হ্যাঁ ইংলিশটা ভেরি ইজি। এই জন্যই আমি বারবার তোমাদেরকে কমান্ড সেন্টেন্স প্রথম পাতা থেকেই বলে আসছি, তোমরা বইয়ে পেয়ে গেছো একটা ইউনিটে কমান্ডের উপর, কমান্ড সেন্টেন্সের উপর একটা ইউনিট। তো কমান্ড সেন্টেন্স আমরা কেমন করে বানাই, আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম কমান্ড সেন্টেন্স একটা ভার্ব দিয়ে শুরু হয়। তুমি যতগুলো ভার্ব জানো সবগুলো ভার্ব তুমি ইউজ করো কমান্ড হিসাবে। এখানে কিপটা দিয়ে কি কি করছে দেখো, কিপ your head upright, তোমার মাথা কি করো সোজা রাখো, আপরাইট, খেয়াল করো, কিপ your head upright, তোমার মাথা একেবারে সোজা রাখো, এই যে অ্যারো দিয়ে দেখানো হয়েছে keep.
আমি এদিকে কি বলছে না বলছে এদিকে যাচ্ছি না, আমরা যাতে অনেকগুলো কমান্ড সেন্টেন্স বানাতে পারি এবং সারা জীবনের জন্য কমান্ড সেন্টেন্সটা আর কোনোদিন ভুলে না যাই, সেটার দিকে খেয়াল করছি আমি, সেটাকে বেশি ইম্পর্টেন্সি আমি দিচ্ছি। Okay, keep your head upright, তোমার মাথা সোজা রাখো। Look to the front, সামনে তাকাও, ঠিক আছে? লুক টু the front, সামনের দিকে তাকাও। কিপ your body straight, তোমার শরীরটা সোজা রাখো। কিপ your arms down, তোমার হাত নিচে রাখো, তোমার হাত কি করো, নিচে রাখো। Keep your palms facing in, facing in, facing in মানে ভিতরের দিকে মুখ করা, ঠিক আছে? ফেস মানে মুখ। Keep your palms facing in, তোমার হাতের তালু, পাম মানে হচ্ছে হাতের তালু, এই যে হাতের তালুটাকে ইন্ডিকেট করা হচ্ছে, হাতের তালুটা তোমার ভিতরের দিকে রাখো। Keep your hands and fingers straight, তোমার হাত এবং আঙ্গুল, হাতের আঙ্গুল সোজা রাখো। কিপ your নিস স্ট্রেইট, তোমার নি মানে হচ্ছে হাঁটু, তোমার হাঁটু সোজা রাখো। কিপ your hills together, তোমার এই যে পায়ের গোড়ালি, হিল মানে কি, তোমার পায়ের গোড়ালি একসাথে রাখো, ঠিক আছে? টুগেদার মানে একসাথে। ওকে, খেয়াল করো, শুধু রাখা ভাবটা দিয়ে আমি তোমাদেরকে আরো মজা দেখাচ্ছি। Breathing exercise commands, breathing exercise, শ্বাস প্রশ্বাস নেওয়ার একটা কমান্ড কেমন? কিপ your mouth closed, এই যে তোমার মুখটা বন্ধ রাখো, ক্লোজ রাখো। তারপরে place your hands on lower chest, place, এটা কিন্তু প্লেস শব্দটা কিন্তু এখানে ভার্ব। তোমার হাতগুলো প্লেস করো, রাখো কোথায়? লোয়ার চেস্ট, বুকের নিচে, বুকের নিচে। ব্রেথ ইন, এটাও ভার্ব, শ্বাস নাও। ব্রেথ আউট, শ্বাস ছাড়ো। কিপ your hills together, তোমার গোড়ালি একসঙ্গে রাখো। এখন কথা হলো, শুধু কিপ দিয়ে তোমাদেরকে বোঝানো হয়েছে যে তুমি কিভাবে একটা অর্ডার সেন্টেন্স বানাবে, একটা কমান্ড সেন্টেন্স বানাবে। সাপোজ আমি যদি তোমাদেরকে বলি একটা ভার্ব, যে ক্লোজ একটা ভার্ব, সাপোজ ক্লোজ ভার্বটা, এই যে ক্লোজ ভার্বটা, ক্লোজ ভার্বটা ইউজ করি, ক্লোজ your বুক, তোমার বই বন্ধ করো, ঠিক আছে? তারপরে close the window, close the window, তারপর কি করব? Close the door, close the door, তারপর কি বলতে পারি? Close your mouth, MOUTH, ঠিক আছে? তারপর কি বলতে পারি? ক্লোজ the কি? ক্লোজ the topic, এই বিষয়টা ক্লোজ করে দাও। Close the matter, close the matter. আচ্ছা, এরকম করে ক্লোজ দিয়ে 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 আমরা অনেকগুলা ভার্ব লিখবো। রাইট দিয়ে লিখি, রাইট দিয়ে WRITE, write, write your name, write your name. Write দিয়ে কি লিখতে পারি? Write a letter, write a letter. Write দিয়ে কি লিখতে পারি? Write a composition, composition. অসংখ্য, যেটাই তুমি চিন্তা করতে পারো সেটাই লিখতে পারো, এই যে একটা ভার্ব ব্যবহার করে। সো আমি যেটা বলতে চাচ্ছি, তুমি যদি ভার্ব না জানো, if you don't know verbs, you can't use, you can't make a command sentence or any sentence, because কোনো সেন্টেন্সেই ভার্ব ছাড়া হবে না, নো ভার্ব নো সেন্টেন্স। তো তোমার আজকে থেকে খুব ইম্পর্টেন্ট যে কাজটা হচ্ছে ভার্ব শেখা, ভার্ব শেখা এবং ভার্ব শেখা। ভার্ব না, if you don't know verbs, আমি মনে করি যে তোমার ইংরেজি শেখার কোনো চান্স নেই, কোনো ওয়ে নেই, তুমি পারবে না ইংরেজি শিখতে। সো ভার্বগুলো এখন তুমি যদি প্রশ্ন করো, আজকে যেমন আমার পেইড ব্যাচে দু একজন স্টুডেন্ট বলছে যে স্যার ভার্ব তো আমি জানি না, ভার্ব কীভাবে শিখবো? যে ওয়ার্ডগুলো দিয়ে কাজ বোঝায়, যে ওয়ার্ডগুলো দিয়ে কাজ বোঝায়। আমি তোমাদেরকে 10-20টা ভার্ব এখানে লিখে দিই। যেমন দেখো, প্লে, প্লে মানে খেলা করা, ঠিক আছে? Do, do মানে করা। ইট, ইট মানে খাওয়া। মেক, মেক মানে তৈরি করা, ঠিক আছে? রাইট, রাইট মানে লেখা। রিড, রিড মানে পড়া। গো, গো মানে যাওয়া। কাম, কাম মানে আসা। ড্রিঙ্ক, ড্রিঙ্ক মানে পান করা। তারপরে কি? সুইম, সুইম মানে সাঁতার কাটা। ড্র, DRAW, draw মানে আঁকা। তারপরে লুক, লুক মানে তাকানো। সে মানে বলা। লিসেন মানে শোনা। রান মানে দৌড়ানো। ওয়াক মানে হাঁটা, ঠিক আছে? তারপরে কি? ক্যাচ মানে ধরা। টিচ মানে শেখানো। লার্ন মানে শেখা। কুক মানে রান্না করা। তারপরে কি? সি মানে দেখা। কিল মানে মেরে ফেলা। তারপরে কি? তারপরে অসংখ্য আছে, অসংখ্য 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 আছে। হ্যাঁ, তোমরা এগুলো, এই ভার্বগুলো তোমরা শেখো। এখন এগুলো দিয়ে আমি তোমাদেরকে বলি একটু, মানে শোনো আমার কথা, আবার লিখতে গেলে টাইম বেশি লাগবে। কিল, কিল দিয়ে কি বলতে পারি? কিল the snake, সাপটা মারো, ঠিক আছে? তারপরে সি, সি, সি হিম, See his pulse, cook, cook, cook rice, cook vegetables, learn, learn English, teach, teach him, teach me, catch, catch the ball, catch the fish, walk, walk slowly, run, run quickly, listen, listen to me, say, say a story, look at me. তারপর কি? Draw, draw the picture, swim, swim in the pond, drink, drink a glass of milk, come, come here, go, go out, read, read the book, read the Quran, write, write your name, make, make a garden, eat, eat fruits, do, do the sum, play, play together. এরকম করে তুমি অসংখ্য ভার্ব যদি জানো, অসংখ্য অর্ডার সেন্টেন্স তুমি বানাতে পারতেছ, ঠিক আছে? তো এখানে আমাদেরকে মূলত একটা এক্সারসাইজের একটা জাস্ট এটা একটা এক্সাম্পল, বাট মেইনলি আমাদের যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে to make a command sentence. Okay, তো আমার ভিডিওটা তোমরা যারা দেখছো তারা আজকে থেকে এখন থেকে নিয়ত করো আগামী এক সপ্তাহ, within a week you must learn 200 verbs. 200 verbs. ভার্বগুলো তোমরা শিখবে কেমন করে? তোমরা যদি 20টা লেটারকে টার্গেট করো, 20টা লেটার এ থেকে জেড পর্যন্ত 26টা লেটার আছে না, কিছু কিছু লেটার আছে যেমন জেড দিয়ে অনেকগুলো ভার্ব পাবা না, যেমন ওয়াই দিয়ে অনেকগুলো ভার্ব পাবা না, এরকম তুমি বাদ দাও, 6টা লেটার বাদ দাও, 20টা লেটার, 20টা লেটার প্রত্যেকটা লেটার দিয়ে যদি তুমি 10টা করে ভার্ব শেখো, তা 20 10-এ 200, 200 ভার্ব তুমি শিখে ফেলবে। এটা লেটার ওয়াইজ শিখলে তোমার কি হবে, তোমার মনে রাখতে সুবিধা হবে। হ্যাঁ, তুমি এমনি নর্মালি অনেকগুলো ভার্ব জানো, বাট যখন তোমাকে লিখতে বলা হবে তোমার লিখতে খেয়াল করতে কষ্ট হবে, ঠিক আছে? তো এগুলো তোমরা লেটার ওয়াইজ এ দিয়ে 10টা, বি দিয়ে 10টা, সি দিয়ে 10টা, ডি দিয়ে 10টা, এরকম করে 20টা লেটার দিয়ে 10টা 10টা করে 200 ভার্ব শিখে নাও। আচ্ছা, ভার্বটা যে শিখবে, ভার্বটার কিন্তু তিনটা রূপে শিখবে, যেমন এখানে kill, killed, killed, see, saw, seen, cook, cooked, cooked, learn, learned, learned, teach, taught, taught, catch, caught, caught, walk, walk, walked, ঠিক আছে, run, ran, run, listen, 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 এরকম করে তুমি ভার্বগুলো তিনটা form V1, V2, V3, এই তিনটা ফর্মে তুমি শিখে ফেলবে। ওকে, আচ্ছা, তাহলে এই পেজটাতে আমরা, এই পেজটার আমি তোমাদেরকে মিনিং বলে দিলাম, এবং এই পেজটাতে মূলত তোমাদেরকে করতে বলা হয়েছে order sentence, how can you make order sentence. হ্যাঁ, সবগুলোই ভার্ব দিয়ে শুরু হয় অর্ডার সেন্টেন্স, ঠিক আছে? আর এখানে আমি আরেকটা কথা বলে রাখি, এই সেন্টেন্সগুলোকে যদি তুমি না বোধক করতে চাও, যে close your book, তোমার বই বন্ধ করো, এখন বলতেছো তোমার বই বন্ধ করিও না, তখন এই সামনে ডন্ট লাগাই দিবা। আমি সবগুলোর সামনে ডন্ট লাগাই দিলাম, সবগুলো নাবোধক হয়ে গেল। Don't close your book, don't close the window, don't close the door, don't close your mouth, don't close the topic, don't close the matter, এরকম চলতে থাকবে। Don't, do not বা don't, do not অথবা don't, do নটের কন্ট্রাকশন ফর্ম হচ্ছে ডন্ট। ওকে, তাহলে এই পেজটা নিয়ে আর বেশি কথা বাড়াচ্ছি না, এই পেজটার কাজ শেষ, ডান। হ্যাঁ, তোমরা এই ভিডিওটা অনেক ভালো করে দেখবা এবং আমি যেটা বললাম ভার্ব, ভার্ব শিখবা, ভার্ব শিখবা, ভার্ব শিখবা। তুমি যদি ইংরেজি শিখতে চাও, আমার সাথে যদি ইংরেজি শিখতে চাও, তাহলে তোমাকে ভার্ব শিখতে হবে আগে, সবার আগে ভার্ব শিখে বসো। ইংরেজিটা তোমার কাছে অনেক বেশি একেবারে কমলা লেবুর মতো লাগবে, ঠিক আছে? আমি তোমাদেরকে কমলা লেবুর জুস খাইয়ে দিব, ঠিক আছে? আজকে আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবে। আর এই যে পেজটা দেখাইলাম তোমাদেরকে, অনলাইনে পড়তে চাইলে তোমাদেরকে এই নাম্বারে নক করতে হবে, ঠিক আছে? আরেকটা কথা, তোমরা আমার ভিডিওটা শেয়ার করে দাও বেশি বেশি করে, লাইক করো, কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো সেটাও বলো। ওকে, আল্লাহ হাফেজ।